এবং জমজ বাচ্চা পাওয়ার কোনো আমল আছে কিনা আর যমজ বাচ্চা হয় কেন এটা ভালো নাকি খারাপ লক্ষণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় বাচ্চা কিন্তু অনেকে কামনা করে কেন জানেন ঝামেলা একবারে মিটে যাক দুই দফায় খান হয়ে যাক এরকম কিছু মানুষের চিন্তা চেতনা আছে যে বারবার নেওয়া চাইতে যদি দুইবারে দুইটা দুইটা করে চাইডে চলে আসে তাহলে তো ঝামেলা শেষ স্টপ করে দেবো একেবারে দুই নম্বর আর চিন্তা আছে যমজ বাচ্চা যখন কারো হয় চিন্তা করে কি খাওয়াবো কি পড়াবো এত কষ্ট এটা তো জীবন মরণের একটা প্রশ্ন এরকম আতঙ্কও থাকে স্বাভাবিক প্রথমত আপনাকে জানতে হবে যে বাংলাদেশের যারা চিকিৎসা বিজ্ঞানী এবং বহির্বিশ্বের যারা চিকিৎসা বিজ্ঞানী তারা যমজ বাচ্চার ব্যাপারে কি তথ্য দিচ্ছে আকিদা আপনার প্রথমত এটা থাকতে হবে যে এই বাচ্চা আল্লাহ তালা দিচ্ছেন আপনি বলবেন প্রমাণ দেন আল্লাহ সুবাহ তালা বলছেন ইয়া মাই ইয়াসা ও ইনাসা ওয়াহাবুলি মাই ইয়াসা উদ্দুকুর আবু ইজাবুজহম দুকুরান ও ইনাসা প্রসিদ্ধ আয়াত আল্লাহ যাকে ইচ্ছে ছেলে দান করেন যাকে ইচ্ছে মেয়ে দান করেন যাকে ইচ্ছে ছেলে মেয়ে দান করেন যাকে ইচ্ছে বন্ধা করে রেখে দেন কমন আয়াত কিন্তু বুঝেন এখন তাহলে আমাদের আকিদা হচ্ছে আল্লাহ বাচ্চা দেবেন এখন কাকে জমজ দিবেন আর কাকে জমজ দিবেন না আপনারা তো অনেকে মনে করেন জোড়া কলা খাইলেই জমজ বাচ্চা হয় না এর মিথ্যে কথা এক কুসংস্কার এটা বিশ্বাস করা যাবে না যমজ কলায় যদি বাচ্চা আনতো অনেক সময় তিনটা কলাও লাগে থাকে তো তিনটা খায় ফেলার না একবারে হয়ে যাক তিনটা না এগুলো কুসংস্কার কেন হয় আল্লাহ তালা দিচ্ছেন তাই হয় এবার আসেন বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা আছে যারা চিকিৎসা বিজ্ঞানী তারা কি বলতেছেন আমরা জানি যে বিশেষ মুহূর্তে মিলনের পরে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটায় তারপর আল্লাহ তালা ভেতরে জমাটবদ্ধ রক্ত তারপরে গোস্তের পিণ্ড তারপরে হাড়ের ফ্রেম যেটা শোনায় মুমিনের মধ্যে আল্লাহ তালা বলেছেন তুম্মা খলাকনাল নুৎফাত আলাকাতাং ফা খলাকনাল আলাকাতা মুদগতাং ফা খলাকনাল মুদগত আইদ আমাং ফাকা সাউনাল আইদ আমি এই আয়াতের ব্যাখ্যা পরে করতেছি তো ডাক্তাররা কি বলতেছে ডিম্বাণু এবং শুক্রাণুর একটি ব্যাপার রয়েছে বাপ মা যদি জমজ কোনো পরিবারের সদস্য হয় কেমন আপনার মা জমজ হয়েছিল আপনার বাপ জমজ হয়েছিল অথবা আপনার দাদা জমজ হয়েছিল এরকম জেনেটিক্যাল কোনো বিষয় থাকলে আপনার পেট থেকে বাচ্চা জন্ম বা আপনার ওরস থেকে যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে দ্বিতীয় তার একটি ব্যাখ্যা তারা করেছেন দুটি যদি দুটি ডিম্বসয় থেকে একটি করে ডিম্বাণু একই সময় নির্গত হয় তবে ওভুলেশন পিরিয়ডে তার শরীরে মোট দুটি ডিম্বাণু থাকে এ সময় মিলন হলে পুরুষের শুক্রাণু উভয় ডিম্বাণুকে নিষিক্ত করে মূলত একটা ডিম্বাণু একটা শুক্রাণু এভাবে মিলন হয় মায়ের দেহে সাধারণত একই সময় একটি মাত্র ডিম্বাণু দুটি ডিম্বসায়ের যে কোনো একটি থেকে নির্গত হয় তখন বাচ্চা হয় কয়টা একটা আর যদি দুইটা ডিম্বাশয় থেকে একটি করে ডিম্বাণু একই সময় নির্গত হয় তবে ওভলিউশনের পিরিয়ডে তার শরীরের মোট দুটি ডিম্বাণু থাকে এই সময় মিলন হলো পুরুষের শুক্রাণু উভয় ডিম্বাণুকে নিষিক্ত করে একটি নিষুক্ত ডিম্বাণু প্রথমে দুটি পৃথক কোষে বিভক্ত হয় পরবর্তী সময় প্রতিটি কোষ থেকে এক একটি শিশুর জন্ম হয় তাহলে বাচ্চা হয় কয়টা দুইটা শুক্রাণু ডিম্বাণুর যে পেটের মধ্যে কাজ কারবার এটা কিন্তু আপনারা ইউটিউবেও পাবেন এবার আসেন তাহলে দুটি বাচ্চা আল্লাহ সহ তালা দিলেন কিছু কিছু সময় বাচ্চা স্বতন্ত্র থাকে এক ছেলে এক মেয়ে কিছু সময় দেখা যায় দুইটাই ছেলে আবার কিছু কিছু সময় দেখবেন যে মাথা জোড়া লাগে থাকে হাত জোড়া লাগে থাকে বডি দুইজনের কিন্তু মাথা একজনের আমি ডিসকভারিতেও দেখেছি অনেক আগে যখন ছোট ছিলাম এরকম আমেরিকায় দেখা যায় লন্ডনে দেখা যায় আফ্রিকায় দেখা যায় ভারতেও দেখেছিলাম আবার ইঞ্জিনিয়ারও নাকি হয়ে গেছে বড় হয়ে গেছে মগজ কিন্তু একটাই ব্রেন কিন্তু একটাই কিন্তু মানুষ দুইজন তো এখন আল্লাহর ইশারা আল্লাহ কিভাবে এটা সৃষ্টি করে পেট থেকে কীভাবে আল্লাহ স্নানুভা তাল্লাহ জীবিত বের করলেন এটা আল্লাহর ইশারা কিন্তু আপনাদেরকে আমি যে বিষয়টি বলতে যাচ্ছি আকিদাটা আমাদের অনেক সময় কুসংস্কারের সাথে সম্পৃক্ত হয়ে যায় আমরা মনে করি জমজ কলা খেয়েছিলো তার জন্য এরকম হয়েছে বাপ জমজ হয়েছিল এর জন্য এরকম হয়ে গেছে না এ সমস্ত ক্ষেত্রে আমাদের আকিদাটা হবে যে আল্লাহ সহা বানিয়েছেন বিদায় হয়েছে কি বলেছিলেন সে আয়তে আমি একটু আগে যেটা বলেছিলাম বাপমার যখন মিলন হয় পেটের মধ্যে মিলনের পরে আল্লাহ আল্লা তালা একটা রক্তের পিণ্ড জোকের মতো দেখা যায় আর কি তারপরে একটা গোস্তের টুকরা তখন কিন্তু আসে নাই আপনি এরকম ছিলেন মায়ের আমি ছিলাম এরপরে আল্লাহ তালা ওই গোস্তের পিণ্ডটার ওপরে আল্লাহ তালা কিছুদিন পরে একটা আকার দেন ওর উপরে হাড়ের ফ্রেম দেন তার উপরে আবার গোস্তের প্রলেপ দেন এরপর আল্লাহ তালা আবার সাদা কালো চামড়া লাগান চামড়া লাগা আল্লাহ তালা সুন্দর আকার আকৃতি দিয়ে মানুষকে বানান আল্লাহ সুতরাং আকিদা ঠিক করতে হবে আর যমজ বাচ্চা এটা খারাপ না ভালো যাকে আল্লাহ দেবে জমজ হয়েছে দেখে কুলক্ষণ বা অশুভ কিছু বাড়িতে আসতে সেগুলো বিশ্বাস করা যাবে না আর যমজ বাচ্চা যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন চান আপনি চাইতে পারেন কারণ এটা বৈধ বাচ্চা আল্লাহ বুঝদান করুন